নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে মানে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে যে জ্যোতিষ সম্বন্ধে। তো এর আগে আপনারা হয়তো ভিডিও দেখেছেন এই গুরুজির, যেটা তন্ত্র সম্বন্ধে বা কিছুটা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে আলোচনা মাফ করবেন, কিছুটা আলোচনা করা হয়েছিল। কিন্তু আজকে কিন্তু আমি বরাবর অ্যাস্ট্রোলজি মানে অ্যাস্ট্রোলজিটা নিয়ে আলোচনা করব এই গুরুজির সঙ্গে। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার উদ্দেশ্য কিন্তু আপনারা কোথাও মানে ভুল জায়গায় গিয়ে কোনো রকম ঠকেন বা এরকম ধরনের কোনো না, বা ভুল প্রচার করা সেটা না, আপনাদের সামনে সঠিকটা তুলে ধরা। তো সত্যি কথা বলতে আপনাদের হয়তো কারোর কারোর মনে এরকম হতে পারে যে আজকে আমি যেটা বলতে চলেছি যে আমার date of birth and time, আমার জন্ম টাইম দিয়ে এই স্যারকে বলবো দেখতে আমার জন্মছকটা। তো এখানে স্যার কতটা মানে এক্সপার্ট আছে, তো সেটা সরাসরি কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন, কারণ এটা জরুরি আছে খুব। যেহেতু আমার ভিডিও দেখে যদিও বা আমার ভিউজ খুব একটা বেশি হয় না, আমি খুব যে বড় ইউটিউবার সেটা না, দুই একজন যাই আসুক না কেন আমি চাচ্ছি যে সঠিক জায়গায় যেন আসে, আমি এটাই চাচ্ছি। তো স্যারের কাছে দিয়ে আমার ডেট অফ বার্থটা টাইম দিয়ে দেখাবো, দেখিয়ে উনি কি বলেন সেটা শেয়ার করব যে কতটা ঠিক বা কতটা এখানে ভুল আছে। সরাসরি কিন্তু আমি সামনাসামনি বলে দেবো হ্যাঁ অথবা না, এটা কিন্তু আমি বলে দেবো। তো যাই হোক, ভিডিওটি একটু লম্বা হবে, আপনাদের সঙ্গে থাকবো পুরো ভিডিওতে। আমি মৃগাঙ্ক গোস্বামী আর এই গুরুজি থাকবেন। গুরুজি আপনার নাম?
নমস্কার, আমি উত্তম আচার্য।
তো আজকে এই যে আমি বললাম যে আপনার যে আমার চার্টটা দেখে আমি কতটা মানে আপনি কতটা মিলাতে পারেন সেটা আমি একটু পরীক্ষা করব। তো এখানে আপনার মনের মধ্যে কোনো রাগ বা
আচ্ছা আচ্ছা, না না না, আমার তো এটাই কাজ। কেউ আমার কাছে আসে তার চার্ট দেখাবার জন্য, পুষ্টি করা, লাইফ পুষ্টি করা, এটাই আমার কাজ। তা এটাতে নিয়ে আমার রাগ করার কোনো প্রশ্নই নেই, কারণ আমি তো এগুলো করি।
ঠিক আছে।
তা তোমার ডেট অফ বার্থটা একটু বলতে হবে।
তো
টাইম, জন্ম টাইম জানা আছে?
জন্ম টাইম হ্যাঁ অবশ্যই জানা আছে, বিকাল হচ্ছে 5:15,
জন্মস্থান?
কৃষ্ণনগর। আমার উদ্দেশ্য কি জানেন তো, আমার উদ্দেশ্য হচ্ছে যে জ্যোতিষ তো মানে অনেকেই দেখাতে যায়, ঠিক আছে, কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখনো অনেকে আপনারা আছেন যে জ্যোতিষের কাছে যাননি, তো আজকে আমার লাইফের সম্বন্ধে কতটা মানে অ্যাস্ট্রোলজির উপরে কতটা ভরসা করা যায় সেই বিষয় নিয়েই আমি ইনার সঙ্গে মানে আলোচনা করবো আর কি।
আপনার লগ্ন কুম্ভ,
কুম্ভ লগ্ন।
অধিপতি হচ্ছে শনি, রাশি মেষ, অধিপতি মঙ্গল, নক্ষত্র ভরণী, অধিপতি শুক্র, আর নক্ষত্র যে চরণ পেয়েছে সেটা হচ্ছে চতুর্থ চরণ।
হুম মেষ রাশি, মঙ্গল, ভরণী, হ্যাঁ, হুম হুম
ঋতু বর্ষা, মাস ভাদ্র, শুক্লপক্ষ, তিথি ষষ্ঠী, তিথি শ্রেণী নন্দা, তিথি অধিপতি শুক্র।
ওকে, হুম হুম হুম
করণ যে আছে, করণ হচ্ছে বণিজ করণ, করণ শ্রেণী চর, করণ অধিপতি হচ্ছে মণিভদ্র, আপনার গণ হচ্ছে মনুষ্যগণ অর্থাৎ নরগণ।
হুম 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 মানে নরগণ।
বর্তমানে তোমার দেখা যাচ্ছে যে চন্দ্র বসে আছে মেষ রাশিতে। শনি সাড়ে সাতি আমরা যেটা বলি, শনি সাড়ে সাতি হচ্ছে শনি গ্রহ যে আছেন তিনি খুব স্লো চলেন, মানে এক বছর অতিক্রম করতে তাকে 30 বছর সময় লাগে এবং প্রত্যেকটা রাশিতে সে 2.5 বছর করে থাকে, তার মধ্যে আবার অনেক সময় রেক্টোগেট হয়।
হুম রাশিতে 2.5 বছর করে। হুম
তাহলে তোমার হচ্ছে রাশি মেষ, আর এখানে তোমার যে লগ্ন যে বেরিয়েছে, লগ্ন বেরিয়েছে কুম্ভ লগ্ন।
হুম কুম্ভ লগ্ন। হুম
কুম্ভ লগ্নতে শনি সাড়ে সাতি চলছে, মানে লগ্ন মানে শরীর, দেহ, মন, শনি সাড়ে সাতি চলছে, মানে দেখা যাচ্ছে যে তোমার লগ্নতে শনি সাড়ে সাতি একটু আগে শুরু হয়েছে।
হুম হুম
এবার লগ্নতে যখন সাড়ে সাতি চলে তখন হচ্ছে কি হচ্ছে, শারীরিক সমস্যা। শরীর, আমাদের শরীর দিয়ে তো আমরা সব কাজকর্ম করি, কারণ আমরা যদি শরীর ঠিক না থাকে, মেজাজ ঠিক না থাকে, তাহলে লগ্নতে যখন সাড়ে সাতি চলে তখন দেখা যাচ্ছে যে পরিবারে তোমার যদি তুমি বিবাহিত হও, তোমার বাচ্চা সন্তান তোমার কাছে যখনই আসবে না, তোমার কাছে একটু খিটখিটে লাগবে, ও একটু দূরে থাকলে ভালো হয়।
হুম হুম
এবার পরিবারের লোক একদিন তোমাকে হয়তো টায়ার্ড আছে মানলো, দুদিন মানলো, কিন্তু তিন দিনের দিন তোমার উপর তখন বলবে না কেন তুমি বারবার আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছো, কিন্তু এটা তোমাকে দিয়ে করাচ্ছে।
ঠিকই, হ্যাঁ, এটা হচ্ছে, বাস্তবেই হচ্ছে, হচ্ছে বাস্তবে।
তোমার জীবনে কিরকম হচ্ছে? আচ্ছা, একদম মুদ্রা কথা হচ্ছে যে লোহাকে তুমি যত ঘষবে তত দেবে ও চকচক চকচক করবে। যদি আমার বাড়িতে মানে সবজি কাটার বটি থাকে, আমি যদি দীর্ঘদিন তাকে না কাটি কি হবে, সে জং পড়ে যাবে। তাহলে লোহাকে যত ঘষবে তত কি সে চকচক চকচক করবে। তা এটা হচ্ছে তোমাকে একদম নিষ্ঠাবান ভালো একটা কংক্রিট ম্যান তৈরি করবে। তুমি বুঝতে পারবে যে এই জগতে টিকে থাকতে গেলে বা এই জগতে চলতে গেলে অনেক ঘাত প্রতিঘাত আসবে। আমাকে কার সাথে কথা বলতে গেলে কিভাবে কথা বলতে হবে, কার সঙ্গে আমার কতটুকু পরিমাণ কথা বলা, আমার খরচা করার সময়টা আমায় কতটুকু খরচা করতে হবে। আজকে আমার কাছে 5 লাখ টাকা আছে বলে আমি একদম 5 লাখ টাকা আজকে উড়িয়ে দেবো, কালকে কিন্তু তোমার কাছে 5 লাখ টাকা নাও আসতে পারে। তাই
আর একটা কোশ্চেন আমি বলবো যে এই অ্যাস্ট্রোলজিতে 9টা গ্রহ দেখা হয়, এই 9টা গ্রহের মধ্যে আমার জন্মছকে কতগুলো গ্রহ আমাকে মানে ভালো ফল দেবে এবং কতগুলো আমাকে নেগেটিভ ফল দেবে?
হুম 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 একদম দারুণ প্রশ্ন করেছো। দেখো, একটা কথা হচ্ছে যে চন্দ্র তোমার মেষে বসে আছে শুক্রের নক্ষত্রে, ভরণী নক্ষত্রে, এবং আমরা যে বিচার করি আমাদের হচ্ছে চরণ বিচার করি, চরণ, ঠিক আছে।
হুম, ভরণী না। হুম
চরণ that means হচ্ছে যে যেমন এক একটা রাশিকে আমরা 30 ডিগ্রি করে ধরি, আর চরণ হচ্ছে মানে 24 ঘন্টাতে চরণ 4 বার হয়, বুঝতে পেরেছো?
হুম হুম 6 ঘন্টা করে।
4 6 24, এই তো বুঝে গেছো। মানে তোমার তো অনেক অভিজ্ঞতা আছে জ্যোতিষী সম্বন্ধে।
হুম
তাই এবার দেখা যাচ্ছে যে যেটা তোমার হচ্ছে চন্দ্র হচ্ছে, মানে তোমার চন্দ্র যে নক্ষত্রে থাকে, মানে চন্দ্র তোমার যখন যে নক্ষত্রে থাকবে, আমি আগের দিন এটা নিয়ে একটু ছোট্ট আলোচনা করেছিলাম, চন্দ্র যে নক্ষত্রে থাকে সেই অনুযায়ী তার দশা শুরু হয়।
হুম হুম হুম
এবং তাহলে তুমি শুক্রের দশায় জন্মগ্রহণ করেছো, কিন্তু দেখা যাচ্ছে চতুর্থ চরণ, মানে শুক্রের দশা তুমি অল্প একটু পেয়েছো, মানে এটা খারাপভাবে নিও না কিন্তু,
হুম হুম। না না, ওই শুক্রের যে 21 বছর যে মহাদশা, সেটা পাবো না, যেহেতু চরণটা লাস্ট গিয়েছে,
হ্যাঁ এই তো বুঝে গেছো। তার মানে কি তোমার জন্ম শুক্রের দশায়, কিন্তু শুক্রের যে পুরো দশাটা তুমি কিন্তু পাওনি, যেহেতু চরণ চতুর্থে আছে, তাহলে তোমার শুক্রের দশায় জন্ম, মানে খারাপ, মানে এটা জাস্ট তোমার ছক দেখে বলছি, শুক্রের দশায় যখন কারো জন্ম হয়, শুক্র হচ্ছে ভালো শুভ গ্রহ, তার মানে তুমি যখন জন্মগ্রহণ করেছো তোমার পিতা মাতা হেভি খুশ, হেভি খুশ, মানে আনন্দ, প্রচন্ড আনন্দ, কিন্তু সেই আন্তরিকতা ভালোবাসা তোমার জীবনে কিন্তু স্থায়ী হয়নি বেশি দিন, কেন দশাটা তো তোমার লাস্টে একটুকুনি পেয়েছো।
পাবো না। হুম, লাস্ট। হুম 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 হুম। একটুখানি, হ্যাঁ।
হয়তো দেখা গেল সেই যে খুশিটা পরবর্তীকালে ছিল কিনা আমি বলতে পারবো না, তোমার মন কি বলে?
না, আমার মন কি বলে না, আপনি বলেন, আমি যেহেতু
হিসাবে দেখা যাচ্ছে দেখো মা, মানে তোমার চন্দ্রর এই যে নক্ষত্র আর জন্মকালীন দেখা যাচ্ছে শনির যে একটা দৃষ্টি,
হুম হুম
মানে শনির দৃষ্টি আমরা যে বলি না যে মহারাজের দৃষ্টি লেগে গেছে, বুঝতে পেরেছো তো?
হুম হুম হুম
তাই এই যে দৃষ্টি, এইগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে পিতা পুত্র বা স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে বিভেদ তৈরি করে দেয়।
হুম হুম
মানে আজকে দেখা গেল যে তোমার বাবা তোমার মা, কিন্তু দেখা গেল ওই সময় তুমি ছোট ছিলে, তুমি সবগুলো জ্ঞান নেই হয়তো, সেখানে কি কোনো ডিস্টার্ব ছিল তুমি তোমার মার থেকে নিশ্চয়ই সেটা জানতে পারবে।
হুম।
আমি সেটাতে তুমি আমাকে যদি সহযোগিতা করো আমার বলতে সুবিধা হবে।
হ্যাঁ, ডিস্টার্ব বলতে কি, মানে আমি জন্মের পর থেকে বাবা, মানে বাবা আলাদা, বাবা অন্য জায়গা, তো আমি অন্য জায়গা, ঠিক আছে।
আমি সেটাই মানে তোমাকে এতখানি ডিটেলসে বলতে সাহস পাচ্ছি না, মানে আমার তোমার ছকে বলছে সেটা যে তোমার কিরকম প্রবলেম ছিল, ইয়েস নো।
হ্যাঁ, আর হ্যাঁ,
তোমার জন্ম শুক্রের দশায়, শুভ গ্রহের দশায়, কিন্তু সেটা পেয়েছো সামান্য, আমি ইয়েস নো।
শুক্রের পরে, ইয়েস ইয়েস, শুক্রের পরে রবির মহাদশা পেয়েছি আমি, তাই তো?
এবার রবির মহাদশাতে দেখতে হবে যে তোমার রবি কোথায় বসে আছে।
হুম, দেখেন।
এবার রবি তোমার বসে আছে, মানে তোমার রবি একদম রবির জায়গায় বসে আছে, মানে স্বক্ষেত্রে বসে আছে, কিন্তু দেখতে হবে যে রবি তোমার নক্ষত্র কি পেয়েছে।
সক্ষেত্র।
রবি নক্ষত্র পেয়েছে পূর্ব ফাল্গুনী, বোঝাতে পারলাম?
হুম হুম।
কিন্তু রবির সাথে আর একজন বসে আছে, সে হচ্ছে কেতু বসে আছে।
কেতু। হুম।
এবার কেতু যে নক্ষত্র পেয়েছে সিংহ রাশিতে না, কেতুও তোমার হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র পেয়েছে, দুজনেই পূর্ব ফাল্গুনী নক্ষত্র পেয়েছে, ঠিক আছে।
পূর্ব, আচ্ছা। হুম।
এবার দেখা যাচ্ছে যে কেতু পেয়েছে 3 নম্বর চরণ, আমি আবার সেই চরণে আসলাম, মানে দুটো চরণ ক্রস করেছে, মানে 12 ঘন্টা ক্রস করেছে, 3 নম্বর মানে 18 ঘন্টার চরণে ক্রস করেছে।
হ্যাঁ।
আর রবি যে নক্ষত্রে তোমার বসে আছে, তোমার হচ্ছে রবি যে নক্ষত্র পেয়েছে সেটা হচ্ছে 1 নম্বর চরণ।
বাধা নিয়ে আসবে।
কেতুর বাধা তোমাকে আসবে জীবনে। কিরম বাধা আসবে? রবি হচ্ছে এত শক্তি, তার কাছে কোনো কিছুই টেকে না, কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে কিছুক্ষণের জন্য তো তোমাকে লড়াই করতে হবে। জীবনে যত তুমি উঁচুতের দিকে উঠবে তো তোমার বাধা আসবেই। তুমি যদি মনে করো সবকিছু ইজি পেয়ে যাবে, তোমার সম্পত্তি বলো, টাকা পয়সা বলো, বা তোমার এভরিথিং যদি তুমি বলো, সব জায়গাতেই তোমার একটু লড়াই আসবে। লড়াই বুঝতে পারছো তো? মানে
হ্যাঁ, সেটা তো করছি, ছোট থেকেই করছি।
তোমার যদি মনে করো তুমি একটা গাড়ি কিনবে বা একটা বাড়ি করবে বা একটা তুমি একটা কিছু তুমি যে কিছু এভরিথিং তুমি করবে, সেখানে তোমার হচ্ছে বাধা তোমার জীবনে কিন্তু মানে গ্ল্যাডলি ভাবে তুমি পেয়ে যাবে না, ইজি ভাবে পেয়ে যাবে না, তোমাকে একটু সমস্যায় পড়তে হবে।
ঢুকতে হবে,
এবার দেখো দর্শক বিন্দু দেখছি যারা, মানে আমি তোমাকে বলতে চাইছি যে পারবে না তা বলছি না, কিন্তু তুমি পারবে, কিন্তু সমস্যা।
সংঘর্ষ করতে
এবার দেখা যাচ্ছে যে তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে কিন্তু তোমার হচ্ছে সমস্যা হয়ে যাবে।
তাহলে সেটা।
মানে ঘুমটা যেটা তোমার আমাদের যেটা মেন দরকার, সেটা তোমার কোনো পাঞ্চুয়ালি টাইম থাকবে না, তোমার যখন ঘুম পায় তখন ঘুমায়, এরকম কি হয়? মানে ঘুমের একটা তো শিডিউল টাইম থাকে। তুমি হয়তো দেখা গেল কোনোদিন 6টায় ঘুমিয়ে পড়লে, আবার কোনোদিন রাত্রি 12।
হ্যাঁ, 15 টাইম টেবিল, আমি যখন খুশি তখন। কোশ্চেন হচ্ছে যে এটাই, যে আমার একটু প্রেম জীবনটা বলেন, মানে লাভ লাইফটা কেমন ধরনের ছিল বা বর্তমান চলছে বা ভবিষ্যতে কি চলবে?
দেখো একটা কথা হচ্ছে যে আমি প্রেম জীবন একটা এমনই না, হ্যাঁ, যেমন তোমার রাশি হচ্ছে মেষ, অধিপতি হচ্ছে মঙ্গল, আর চন্দ্র বসে আছে শুক্রের নক্ষত্রে।
হুম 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 হুম
ক্যারেক্টার দিক থেকে দেখা যাচ্ছে যে মানে স্বাধীন চেতা, স্বাধীন চেতা বুঝতে পারছো তো?
হুম মানে নিজের যেটা ভালো লাগবে সেটাই করবো।
হ্যাঁ, প্রেমে জড়াতে চাও না কিছুতেই, মানে প্রেমে জড়াতে চাও না কেন বলতো?
না, একদম 100% মানে
প্রেম মানেই ওই ওর কথা শুনতে হবে।
না না না, সেটা কখনোই না। মানে আপনি ঠিকই বলেছেন, আমি বলছি, আপনি বলে নেন তারপরে বলছি।
আমার কথাটা মানে 12টা রাশির মধ্যে না অনেক রাশি আছে প্রেমে জড়াতেই চায় না, তারা হচ্ছে বন্ধুত্ব করবে, এই করবে, ভালোবাসা করবে, কিন্তু মানে হুকুম জারি কেউ যদি করে তো সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে চলে আসবে।
হুম হুম
তা তো তোমার লাইফে প্রেম আসবে না তা না, প্রেম আসবে, কিন্তু প্রেমে তুমি গভীরভাবে জড়াবে না, মানে আলগা আলগা এরমই হবে, এবং সেটা বিয়ে পর্যন্ত নাও পৌঁছাতে পারে, হয়তো বিয়েটা দেখে শুনেই হতে পারে, এবং সেখানেও তুমি শান্তি পাবে না।
একদম রাইট। কেন? বিবাহিত, আচ্ছা, বিবাহিত জীবনটা কেমন হবে?
ওই যে প্রেমটা তুমি যার সঙ্গে করেছো, তো তুমি তো বললাম তো তুমি তো তাকে জড়াতে পারবে না, কিন্তু সে তো তোমাকে ছাড়বে না। তোমার ছক বলছে তো এটা, কিন্তু তার ছক তো না হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ঠিক। কোনো রিলেশনে যাওয়ার তো আমার ইচ্ছা নেই, কারণ আমার পছন্দ হয় না, কারণ আমার মনের মতো হয় না, পরিষ্কার কথা।
আমি তো তোমাকে সেটাই বলি, তোমার মনের মতো হবে না তো, কারণ তুমি তো স্বাধীন পাঙ্খি, মানে উঠতে ভালোবাসো, তো তুমি তো খাঁচায় বন্দি হবে না।
হুম।
যখন বলবে যে 5টায় দেখা করো, তো তুমি তো 5টায় দেখা করবে না, তখনই তো তোমার লেগে যাবে দ্বন্দ্ব। আর মেষ রাশির রাগলে যেহেতু তোমার হচ্ছে একটু অধিপতি মঙ্গল, একটু মাথা গরম, একটু সমাজদার বেশি থাকে, মানে করবই, এটা করতেই হবে, এই ধরনের মেন্টালিটি থাকে, করতেই হবে।
না, হ্যাঁ, একটা জেদ থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর লোকের খুঁত ধরা, ভুল ত্রুটি ধরা, কেন এটা করলে, কেন এটা করবে, এইসবগুলো তো অনেকে পছন্দ নাও করতে পারে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, আমার বিবাহিত জীবনটা কেমন যাবে?
দর্শক বন্ধুদেরকে বলো যে আমি তো অনেকেরই তো আছে যেটা নিয়ে আলোচনা করছি, যে আমি যেটা আলোচনা করছি অনেকেরই তো মেষ রাশি আছে, আমি তাদের মেলাতে পারছি কিনা বলো।
না না, একদম একদম না, একদম ঠিক বলছেন, এই সত্যি। একদম একদম। এটা আমি বলতে চাচ্ছি যে আমি মানে চাই যে কোনো মানে মানে কেউ আমাকে ভালোবাসুক, বাট মানে আমার মতন করে। এটা কি মানে এটা সারা জীবন চলবে না এটা এরকম?
হ্যাঁ, তোমার প্রতি দুর্বলতা থাকতে পারে অন্য কারোর, কিন্তু তোমার তার প্রতি দুর্বলতা নেই।
হ্যাঁ। না।
তোমার প্রতি একজনের হয়তো দুর্বলতা আছে, সে তো তোমার ছকটা তো তার অন্য।
হুম হুম।
এবার যদি সেম সেম ছক হয় তোমার প্রতি কোনো দুর্বলতা দেখাবে না, কিন্তু তোমার প্রতি যদি অন্য কোনো ছক থাকে, যেটা তোমার গেলো এমন কিছু রাশি আছে যারা হচ্ছে ভালোবাসার জন্য কাঙাল আছে, এবার সেই রাশির লোক যদি তোমার প্রেমে পড়ে যায় তারা তো তোমাকে ছাড়বে না, সে বিয়ে হয়তো করবে না, তুমি বিয়ে করে নাও, সে তো তোমার হচ্ছে তোমার প্রতি মন ফোন দিয়ে রেখে দিয়েছে, হতেই পারে এরকম।
আচ্ছা আচ্ছা। গুরুজি, আমার বিবাহিত জীবনটা কেমন হবে?
দাম্পত্য জীবন যেটা আছে, প্রেম করে বিয়ে করলেও তো শ্বশুরবাড়িতে লাস্টে যেতে হয়, তাহলে শ্বশুরবাড়ির লোকের উপর অন্য সময় দাম্পত্য জীবনটাও নির্ভর করে।
হুম হুম হুম।
ইয়েস নো?
জি।
অনেক সময় দেখা গেল কোনো মেয়ের বিয়ে হলো, তা দেখা গেল সেই মেয়ের প্রতি মুহূর্তে পরিবার তাকে খোঁজ নিচ্ছে, খেয়েছিস কিনা, ঘুমিয়েছিস কিনা, সকালে কী দিয়ে খেলি, বিকালে কী দিয়ে খেলি, তোর সাথে খারাপ ব্যবহার, এই যে তোমার সমস্যাগুলো অনেক সময় দেখা গেলো যে বিবাহিত জীবনে ওই শ্বশুরবাড়ির জন্য ডিস্টারবেন্স চলে আসে।
হুম হুম
মানে তুমি হচ্ছে বিয়ে করেছো যাকে, প্রথম প্রথম তোমার হচ্ছে 3-4 বছর খুব ডিস্টারবেন্স যাবে, মানে ওই শ্বশুরবাড়ির থেকে ডিস্টার্ব আসবে, তোমার বউয়ের থেকে আসবে না।
হুম
তারা হচ্ছে তাকে উদ্যুক্ত করবে, এই তুই খেয়েছিস তো ঠিকমতো, তোকে ভাবার প্রবলেম করেনি তো, এই করেনি তো, মানে এই যে এটাতে কী হচ্ছে কি তার মাইন্ডটা ডিস্টার্ব আসতে পারে।
হুম
তোমরা দুজন ঠিক আছো, এবার অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে পরিবার সমস্যা তৈরি করতে পারে, এটা তোমার লাইফে কি এসছে?
হুম।
Yes no?
Yes.
আমি তোমাকে কথা বললাম, জিনিসটা কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গুরুজি, বলছি যে আমার মানে একটা বিয়ে না দুটো বিয়ে না তিনটে বিয়ে, এরকম মানে আমি বলতে চাচ্ছি আর কি।
তোমার কটা বিয়ে করার ইচ্ছা আছে?
না না, অনেকে থাকে না দুই তিনটে বিয়ে করে। হ্যাঁ
না, অনেকে থাকলেও তো তোমার তো বিয়ে করতে গেলে একটাকে ডিভোর্স দিতে হবে, তারপর একটা বিয়ে করতে হবে।
হ্যাঁ, ওটাই বলতে চাচ্ছি মানে।
হ্যাঁ, এটা তুমি বলছো যেটা ঠিক আছে। দেখো এখন হচ্ছে, দেখো তোমার এই যে রাশিচক্র যেটা আমি দেখতে পাচ্ছি, প্রেম তোমার জীবনে টিকবে না, একদম লিখে দিচ্ছি, ক্যাটাগরি করে দিচ্ছি, গ্যারেন্টি, I can challenge.
হুম হুম। না, আমার কোশ্চেন হচ্ছে বিয়ে, বিয়ে।
আরে প্রথমে তো বলছি তোমার বিয়ে কি ছাড়ো, প্রেম করলে তোমার প্রেম টিকবেই না, প্রেম বিয়ে পরিণত হবে না, ফার্স্ট এক নম্বর।
হুম
যদি তুমি প্রেম করো, আরে প্রেম তো লোকে করে বিয়ের জন্য, প্রেম থেকে শুরু হয়, প্রেম শুরু হয়, তারপরে গিয়ে বিয়েতে গিয়ে শেষ হয়।
হুম হুম।
তো তোমার প্রেমটাই তো টিকবে না, মানে তোমার থেকে টিকবে না, তোমার থেকে টিকবে না।
আচ্ছা।
আমি তোমায় কি বলেছি ফার্স্টেই, তোমার যেটা কম ডিগ্রি সেটা তোমার বউয়ের, আর বউয়ের যেটা কম ডিগ্রি সেটা হবে তোমার।
হুম।
যদি তুমি বিয়ে করো তাহলে প্রথম তুমি বিয়ে করলে সেই বিয়ে টিকবে না। এবার দেখতো আমি কি বলছি ফার্স্ট করে, এটা এটা তার যদি আবার বেশি থাকে, অনেক সময় বলে না যে জটক বিচারে দেখা গেল কম পয়েন্ট আছে 11, 12, 13, সারা ভালো সংসার জীবন, মানে একদম দারুণ সংসার জীবন করছে, কিন্তু ব্যাপারটা সংসার জীবন তারা করছে না, দুজনের মধ্যে কার ডিগ্রি বেশি আছে, একজনের যদি ডিগ্রি বেশি থাকে সে ঠিক তোমাকে পরিচালনা করে নিয়ে চলে যাবে, তোমার ডিগ্রি কম হয়তো তার ডিগ্রি বেশি।
এবার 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 একটা কথা বলি। হুম হুম হুম। আচ্ছা, এই জায়গাটা আমি একটা কথা বলি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, সত্যি কথা বলতে মানে প্রেম আমার জীবনে একটাও টিকিনি।
আচ্ছা,
এর কারণ হচ্ছে যে মানে কোনো মেয়েকে যদি ভালো লাগতো আমার, তো সেই জায়গাটায় আমি তাকে প্রপোজ করতাম। যতক্ষণ না ও হ্যাঁ বলতো ততক্ষণ ওকে প্রপোজ করেই যেতাম। যখনই হ্যাঁ বলতো তখন আর আমি ওই জায়গাটা থাকতাম না, মানে ওখান থেকে বেরিয়ে চলে আসতাম। মানে এরকম আমার লাইফে অনেক হয়েছে।
এবার দেখা গেল তোমার যদি
মানে আমার এই জায়গাটা মানে এমন একটা ইয়ে আসতো যে কেন করবে না, ঠিক আছে, এরকম একটা মানে ইয়ে নিয়ে।
দেখো, তা যদি তুমি দেখো বিয়ে করে ফেললে তোমার কিন্তু বিয়েটা টিকবে না।
হুম
2 নম্বর হচ্ছে পরবর্তীকালে আবার দেখা যাচ্ছে সেকেন্ডটা যেটা দেখা যাচ্ছে 2 ডিগ্রি 2 মিনিট
হুম
2 ঘন্টা 13 মিনিট 56 সেকেন্ড,
হুম হুম
শনি নক্ষত্র মূলা, মানে প্রথমটা একটা কেটে গেল, সেকেন্ডটাও তোমার হচ্ছে 2.1356, ঠিক আছে।
হুম হুম হুম।
তাহলে দেখা যাচ্ছে যে সেকেন্ডটাও তোমার কিন্তু
ঠিক না।
মানে প্রথমটা তো একদম সঙ্গে সঙ্গে কেটে গেল, সেকেন্ডটা তোমার হচ্ছে কিছুদিন স্টে করবে।
মানে বিয়ের ক্ষেত্রে বলছেন না প্রেমের ক্ষেত্রে?
প্রেমের ক্ষেত্রে বলো বা বিয়ে করলে, যদি প্রেম বিয়েতে রূপ নেয় কিছুদিন স্টে করবে, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, কিন্তু কাটবেই।
হুম। আচ্ছা। আচ্ছা।
মানে তাহলে হয়ে গেল দুটো।
হুম
3 নম্বর যখনই আসছি সেটা হয়ে যাচ্ছে একদম সবচেয়ে লোয়েস্ট হচ্ছে 8 ডিগ্রি, 8 ডিগ্রি 38 মিনিট 22 সেকেন্ড, ঠিক আছে, মানে 8 ঘন্টা 38 সেকেন্ড, 38 মিনিট 22 সেকেন্ড, উত্তর ফাল্গুনী, চতুর্থ চরণ, বুধ, কন্যা।
হুম হুম।
3 নম্বরটা গিয়ে একদম পারমানেন্টলি টিকে যাবে।
3 নম্বরটা কেমন হবে?
ওই যে তোমার পারমানেন্টলি টিকে গেল, কিন্তু দেখা যাচ্ছে যেহেতু চতুর্থ চরণ পেয়েছে, চতুর্থ চরণ মানে চরণটা দেখতে হবে, আমি আগেই বলেছিলাম চরণ নিয়ে আলোচনা করলাম না, ফোর্থ লাস্ট চরণ, ঠিক আছে, 6 ঘন্টা।
হুম হুম হুম
তা এখন তখন দেখা যায় 3 নম্বরে টিকে যাবে, সে হচ্ছে বাধ্য টিকতে, মানে তার হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা এমনই থাকবে যে সে বাপের বাড়িতে গিয়েও তোমার সাই পাবে না, বা শ্বশুর বাড়িতেও দেখা গেলো তোমার হচ্ছে না গেলে বাপের বাড়িতে তোমার হচ্ছে ঢুকতে দেবে না, বা তার সমস্যা আছে যে কোনো কারণে বাপের বাড়িতে হয়তো তার ভাই আছে বিয়ে করে নিয়েছে, মানে সেখানেও হচ্ছে ডিভোর্স যদি করো, মানে জিদ দেখায়ও, তাহলে তাকে পথে ঘুরতে হবে,
হুম হুম। হ্যাঁ, আমি যদি ওই ১ নম্বর ২ নম্বর বাদ দিয়ে এমন একটা মেয়ে দেখি যে যার কেউ নেই, যে কোনো জায়গার জায়গা নেই, তো সেই রকম একটা মেয়ে ৩ নম্বরটায় আমি বিয়ে করে নিলাম আগে, তাহলে পরে?
করতে পারবে না তুমি। তোমার জীবনে এই দুটো ঘটনা ঘটবেই। ক্যালকুলেশন অনুযায়ী আসবো যে তোমার লাইফের এই স্টেপগুলো আসার পরে তুমি 3 নম্বরে যেতে পারবে, তার আগে তুমি 3 নম্বরে যেতে পারবে না। 1 2 দিয়ে শুরু হবে, 3 নম্বরটা তো লাস্টে আসছে। মানুষের জীবনে যেরকম ডিভোর্স হয়ে যায়, তাহলে তো প্রথমেই ফার্স্টটা পেয়ে ভালোটাই প্রথমে পেয়ে যায়, ভালোটা তো হবে না, আমরা প্রথমটা দিয়ে ধরবো, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়।
হুম
অনেকের ক্ষেত্রে 3 নম্বরে গিয়ে তার লাইফ সারা জীবনের জন্য টিকে যায়।
হুম
তারপর দেখা যাচ্ছে যে প্রথমটা দ্বিতীয়টা হয়তো সেটা 15 দিনের সংসার বা প্রেমের ক্ষেত্রেই ভুল বোঝাবুঝি, বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছায়নি। তা তোমার লাইফে কি এরম হয়েছে কি হয়নি, ইয়েস না আমাকে বলো।
হুম।
প্রথম জীবনে প্রেম কেটে গেছে, তারপর যদি তোমার প্রেমটা বিয়ে পরিণত থাকে, খুব জোর 2 বছরের সংসার কেটে গেছে, 3 নম্বরের জীবনে তোমার একদম
সত্যি কথা বলতে মানে এই জায়গাটায় আমি মানে আপনার একদম মানে ক্লিয়ার বলতে পারছি না, কারণ হচ্ছে আমার লাইফে প্রচুর প্রচুর মানে প্রেম এসছে, প্রচুর।
আরে বা প্রেম প্রচুর মানুষ মানুষকে অনেক মানুষ ভালোবাসতে পারে, কিন্তু মানে
না কোনোটা 1 সপ্তাহের বেশি আমি।
আমি তোমাকে বোঝাতেই পারছি না। আমি তোমাকে বললাম দেখো, আজকে তোমার সোশ্যাল মিডিয়ার যুগ, কারোর সঙ্গে কারোর পরিচয় হয়ে যায়, ভালো লেগে যায়,
হুম
পরিবারে আসা যাওয়া, খাওয়া দাওয়া একসাথে, মা বাবা জানা, সেটাকে বলা হচ্ছে যে পরিবারের সাথে তার সম্পর্ক হলো। এরম ধরনের দুটো হবে, কিন্তু 3 নম্বরটা পরিণয়ে পরিণত হবে, সেটা তোমার ঘরের বউ হয়ে আসবে।
হুম।
আমি এটাই তোমায় বলতে চাইছি।
আচ্ছা,
সেরকম কি হয়েছে? Yes no.
না এখনো পর্যন্ত হয়নি, বিয়ে করেছি।
তো বিয়ে করোনি বলছো, তো যাকে বিয়ে করেছো সে তোমার হচ্ছে খুব কি সচ্ছল পরিবারের মেয়েকে বিয়ে করেছো?
হ্যাঁ, একটু হাইফাই পরিবারের আছে।
হাইফাই পরিবারে আছে, তা তারা নিশ্চয়ই তোমার হচ্ছে একটুখানি তো তোমার যাকে বিয়ে করেছো তারা নিশ্চয়ই তোমার পরিবার, তাদের পরিবার কোনো সময় ডিভোর্স চায় না বা সম্পর্ক নষ্ট করতে চায় না। আলোচনা তো
এখন কার মধ্যে কি আছে সেটা তো বলা মুশকিল না।
না, তো তোমার এই যদি তোমার এটা 3 নম্বর হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সংসার টিকে যাবে, এটুকু আমি তোমায় বলতে পারি।
না এটা ৩ নম্বর না, মানে এটা যদি প্রথম হয় তাহলে এটা প্রবলেম আছে, তাই তো?
অবশ্যই।
আর হচ্ছে আর একটা কথা বলেন, যে আমার যে সন্তান, সেই সন্তান কটা হবে এবং মানে
হুম, হ্যাঁ,
আমি বলতে চাচ্ছি সন্তান কটা হবে, সেটা ছেলে সন্তান না মেয়ে সন্তান হবে, এই বিষয়টা একটু বলেন।
পরিষ্কার কথা বলছি, তোমার বউয়ের ছক আমি দেখিনি, তো তোমার ছক দেখে বলছি তোমার সন্তানের জায়গাটা কিন্তু একটু বাধা আছে, বুঝতে পেরেছো?
হুম। বাধা বলতে কেমন?
বাধা বলতে কেমন দেখো, এখন তোমার জায়গাটা বাধা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এবার যখনই কোনো সন্তানের যখনই আমরা বিচার করব তখন উভয়ের ছক দেখার প্রয়োজন থাকে, কারণ একটা ছক দেখে তোমার হচ্ছে যদি কেউ বলে দেয় যে এই সন্তানই এরকম হবে, সেটা একটুখানি অসম্ভব হয়ে যায়, সেটা মিলতেও পারে আবার নাও মিলতে পারে, ঠিক আছে।
হুম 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 হুম।
তোমার ছকে দেখা যাচ্ছে যে সন্তানের জায়গাটা একটু বাধা আছে, কিন্তু তোমার কন্যা সন্তানের যোগ রয়েছে এই ছকে, বাধা কাটিয়ে যদি তোমার হয় সেটা দেখা যাচ্ছে, কিন্তু তোমার ছকে কিন্তু একটু
আচ্ছা আচ্ছা, এবার আমি একটা কথা বলি। প্রিয় দর্শক বন্ধুরা, আমি মানে আমার বিয়ে যখন হয় তার 3 বছর পরে আমি মানে আমার ওই বাচ্চা নাই এবং মেয়ে সন্তান হয়। হ্যাঁ, এটা রাইট বলেছেন, মেয়ে সন্তান।
মানে এটা তোমার কিন্তু আমি কিন্তু এটা পুরো বিশাল কিছু ভাবা মানে না, এটা তোমার দুটো ছককে প্যারালাল বিচার করেই কিন্তু এই জায়গাটা বিচার করা যায়। এটা কিন্তু তোমার হচ্ছে যে, আর সবচেয়ে বড় কথা এটা এত ছক দেখে বলা যায় না, সেক্ষেত্রে আমাদেরকে লাইভ কুণ্ডলী করতে হয়। লাইভ কুণ্ডলীতে তোমার ডিটেলস থাকে, কারণ সেখানে আমি তোমাকে পুঙ্খানুপুঙ্খানু বলতে পারবো।
হুম হুম। যাই হোক, আর একটা কথা বলেন যে আমার জীবনে ফাড়া কত বছরে এসেছিল এবং সামনে কত বছরে?
আরে বাপরে বাপ, তুমি সব কিছুকে এই কুণ্ডলী দিয়ে, তা তুমি লাইভ কুষ্টি করিয়ে নাও, তাহলে আমি তোমাকে সব ডিটেলস বলতে পারবো। তা আমি বলে দিচ্ছি তোমাকে যখন তুমি বলছো।
হ্যাঁ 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 বলেন।
দেখো, রাহু বৃহস্পতির ডিস্টেন্স দেখে একটা তোমার হচ্ছে আমরা আইডিয়া দিতে পারি যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে একটা আপনার ফাড়া হতে পারে। হ্যাঁ, 24 থেকে 28 বছরের মধ্যে সমস্যা ইন্ডিকেট করছে।
হুম হুম।
তাহলে তোমার হচ্ছে 12 আর এদিকে হচ্ছে 25, 37। এবার তোমার নিশ্চয়ই 24 বছরের কথা মনে আছে,
24 বছরে,
24 থেকে 28-এর মধ্যে।
24 থেকে 28-এর মধ্যে আমি দুটো হচ্ছে মানে অ্যাক্সিডেন্ট করেছিলাম। মার
আচ্ছা, আমি আবার বলছি যে একটা অ্যাক্সিডেন্ট কি তোমার হচ্ছে মানে আমাদের হচ্ছে আমরা যেমন মানে মস্তক মেষ রাশি মানে এভাবে ধরি, ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে নামে।
হুম হুম হুম।
এবার তাহলে এবার দেখা যাচ্ছে তোমার কি বডির উপর কোনো সমস্যা হয়েছিল?
বডির উপরে না, আমি তখন গাড়ি চালানো শিখছিলাম। তো গাড়ি চালানো শিখতে মানে লোককে চাপা দিয়েছিলাম, মানে নিজের কোনো ক্ষতি হয়েছিল না।
নিজের কোনো কিছু হয়নি?
না, এমনি একটা ঘরটার পুরো ভেঙে ফেলে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বেঁচে গেছো তুমি যখন ওখানে তোমার, তাহলে এটা তো অ্যাক্সিডেন্ট, মানে অন্যের ক্ষতি করা মানে তো তোমার একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তোমার রক্ষা পেয়ে গেছো।
অ্যাক্সিডেন্ট, হ্যাঁ ওটা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করছি তো তোমাকে, তুমি কি পুকুর টুকুরে খুব যেতে?
হ্যাঁ, পুকুরে বলতে আমাদের বাড়ির পাশে হচ্ছে প্রায় 300 মিটার দূরে নদী রয়েছে, নদী যেতাম।
একটা মানে একটা জিনিস যেমন মানে তোমার যদি খেয়াল থাকে, একটুখানি অনেক আগের কথা বলবো, মানে তখন তোমার মানে 10 থেকে 12 বছর বয়স, ওই সময় তোমার কোনো জল থেকে কোনো ফাড়া গেছিলো, মানে ধরো ডুবে গেছিলে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবে যাচ্ছিলাম, আমার দিদিমা আমাকে বাঁচিয়েছিল।
মনে পড়ছে তোমার? মানে জলও খেয়ে নিয়েছিল অনেকটা।
হ্যাঁ হ্যাঁ
ওইটা একটা তোমার সমস্যা ছিল, কিন্তু এটা তোমার হচ্ছে হঠাৎ করে হয়ে গেছিলো গিয়ে, মানে তুমি নিজেও বুঝতে পারোনি,
হ্যাঁ, তো স্নান করতে মানে আমার দিদিমা এইদিকে মুখ করে সাবান মাখছিল, আর আমি আমার মতো সাঁতার কাটতে কাটতে ওই তখন সাঁতার পারতাম না, তো তখন জল খেতে আরম্ভ করে দিয়েছিলাম, যে পেছনে যেমনি ঘুরেছে তাকে আমি মানে ডুবে যাচ্ছি।
মানে বুঝতে।
হ্যাঁ, এবার সামনে কোনো ফাড়া আছে কিনা বড় ধরনের সেটা।
হ্যাঁ, এটা তো তুমি জেনে গেলে, এখন তুমি সতর্ক হয়ে গেলে, কিন্তু পরবর্তীকালে তো তোমার যদি কোনো ফাড়া থাকে সেটা আমি বলছি।
হ্যাঁ
দেখো 60 বছর থেকে 70 বছর,
হ্যাঁ
মানে এখন তোমার যা বয়স তাহলে 60-70, মানে আমি কেন 60-70 বলছি, আমরা হচ্ছে যে বিচারটা করি 60 বছর পর্যন্ত তো তোমার হচ্ছে তুমি খুব সুন্দরভাবে তোমার জীবনযাপন করবে, কোনো ধরনের সেরকম বড় কিছু কোনো বিষয় নেই, শারীরিক সমস্যা নেই বা ফাড়া নেই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু 60 থেকে 70 বছরটা যেটা হচ্ছে বোনাস পিরিয়ড আমরা বলি, ঠিক আছে, ওই সময় কিন্তু তোমার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে বা কোনো বড় ধরনের ফাড়াও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি যে লং টাইম 10 বছর বললাম, ঠিক আছে, এবার দেখা যায় যখনই তুমি জনমকুণ্ডলী করবে বা লাইফ কুষ্টি করবে, তখন আমি পার্টিকুলার তোমাকে দুটো তিনটে দিন বলে দেবো, এই দুটো তিনটে দিন এই তোমাকে সাবধানে থাকতে হবে।
তাহলে করে দেবেন লাইভ কুষ্টি।
আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই, আমি তোমাকে লাইফ কুষ্টি ছাড়া ওগুলো বলতে পারবো না, ওগুলো তো তোমার সব কিছু তো তোমার একটা জায়গা দেখে বলা যায় না, কারণ আমি তো তোমার এইটাতে এইটুক বলতে পারবো, যখনই আমি বড় কিছু করবো তখন বিস্তারিতভাবে বলতে পারবো।
আমি যে এই যে ইউটিউবে ভিডিও করছি, এটা কি সাকসেস পাবো?
এবং সোশ্যাল মিডিয়াতে সাকসেস পেতে গেলে শুক্রকে পাওয়ারফুল হতে হয়, জানো তুমি সেটা?
হুম
তুমি তো অনেক জায়গার সঙ্গে ইন্টারভিউ ফিন্টারভিউ নিয়েছো, তোমার তো একটু জানা উচিত, বা নিজেও তুমি কিছু কিছু জ্যোতিষ নিয়ে চর্চা করো।
হুম হুম
তা সোশ্যাল মিডিয়াতে তোমার যখনই কেউ সাকসেস হয়, আর আমি তোমাকে একটু আগে বললাম যখনই তোমার শুক্র আসবে তখনই তুমি জীবনে উন্নতি করতে পারবে, বলেছি।
হুম হুম।
তাহলে শুক্র তোমার ফেভারে আছে, মানে ফেভারে আছে না, যখনই শুক্রের ব্যাপার আসবে তো তখনই তোমার লাইফে উন্নতি আসবে।
আচ্ছা আচ্ছা, গুরুজি, আর একটা কথা বলবো আপনাকে।
হুম
এটা হচ্ছে যে আপনি এখন তারাপীঠে আছেন, আমিও রয়েছি, বুঝতে পারলেন তো?
হুম
এই যে মানে ভিডিওটা দেখে অনেকের মনে কিন্তু কনফিউজ হতে পারে যে আমরা হয়তো আমাদের মধ্যে কথাবার্তা বলে ভিডিওটা বানিয়েছি, হতেই পারে, না হওয়ার কিছুই নেই।
হুম হুম হুম
তো কোনো দর্শক যদি তার ডেট অফ বার্থ, টাইম এবং জন্মস্থান যদি কমেন্ট বক্সে লিখে দেয়, লিখে বলে যে দাদা আমার জন্মছকটা একটু বিচার করতে বলুন স্যারের সঙ্গে, কতটা ঠিক বলে বা কতটা আপনার ভুল বলে সেটা আমি দেখতে চাই।
হুম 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 হুম
তো সেই জায়গাটায় আমি কি পারমিশন তাদের দিতে পারি?
না, আমার এটা প্রফেশন, পরিষ্কার কথা।
হুম হুম।
আমি তোমাকে বলে দিলাম বলে আমি সবাইকে এরকমভাবে বলে দিতে পারবো না। যদি আমার পারিশ্রমিক দেয় নিশ্চয়ই বলে দেবো।
আচ্ছা, আপনার পারিশ্রমিক কত?
পারিশ্রমিক সেটা আমি তোমার যখন যে বলবে তখন তাকে বলে দেবো।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। তার আগে আপনাদেরকে বলে রাখি যে কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান, আপনাদের যদি মনে হয় এটা হতেই পারে, না হওয়ার কিছু নেই, তাহলে পরে আপনি মানে সঠিকটা লাগবে। জন্ম তারিখ কত আপনার, ডে, মান্থ, ইয়ার্স, জন্ম সময়টা লাগবে, রাত্রে, দিনে, দুপুর কখন জন্মিয়েছেন সেটাও লাগবে, এবং কোন জায়গাটায় আপনি জন্মিয়েছেন সেটাও কিন্তু লাগবে। যদি আপনার মনে হয় যে এরকম আপনি শুনতে চান, তাহলে আমি এখনও আছি, ঠিক আছে, কটা দিন আছি, তো একজনা চার্ট আমি দেখিয়ে দেবো। গুরুজি যাই ভিজিট নিক না কেন আমি দিয়ে দেবো অবশ্যই গুরুজিকে। তো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন সবথেকে। তবে একটা জিনিস, আপনার লাইফের সম্বন্ধে কিচ্ছু বলবেন না, সুন্দর করে কথা বলবেন, কথা বলে তারপরে কমেন্টখানা করবেন। যার কথা সবথেকে ভালো লাগবে আমার, তারই কিন্তু চার্ট বিশ্লেষণ করে আমি ডাইরেক্ট ভিডিও বানাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় মা তারা।